হবে গুড়া গুড়া,
তুমি কোন শহরের মাইয়া গো
बहुत बुरा लगता है मेरे को। জানি না কখন একদম পুরো মাথার উপর দিয়ে উঠে দেখা, উঠলে একদম শেষ হয়ে যাবো গা। ও ভাই বিগ ফ্যান আপনি আমার, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন মিয়া। তো অলরেডি ফার্স্ট সিন আমাদের শেষ, এই জায়গায় দ্বিতীয় সিন চলবো। এই জায়গাটা আসলে অসাধারণ, পাগলে অ্যাক্টিং হইবো, ঠিক আছে, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? সেগুলি সবাই ভালো আছেন, আমি আল্লাহর মতো অনেকটাই ভালো আছি। তো আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে যাইতেছি নিত্যনাথে। তো নিত্যনাথ মূলত ঘুরতে যাবো, আর দ্বিতীয়ত আমরা একটা শর্ট ফিল্মের শুটের জন্য যাইতেছি আমরা। তো দেখি সেখানে গিয়ে কি শর্ট ফিল্ম বানানো যায়, মোটামুটি একটা ভালো শিক্ষণীয় একটা শর্ট ফিল্ম বানানোর চেষ্টা করবো। ইতালিতে বর্তমানে বাঙালিদের, নতুন বাঙালিদের অবস্থা, এগুলো শর্ট ফিল্মের টাইটেল আর নাম থাকবো আর কি। তো এটা নিয়ে মূলত ফুল শর্ট ফিল্মটা হইব আর কি। মূলত এই কনসেপ্টটা এই হিসাব করে যাইতেছি আমরা। মূলত আরও অনেকে আসার কথা ছিল, অনেকে অনেক প্রবলেম কারণে আসতে পারে না। আজকে মূলত স্টেক চলতেছে, বাস চলতেছে না, কোনো মেট্রো চলতেছে না, বৃষ্টি হইতাছে, ঠিক আছে, বৃষ্টি হইতাছে, সবই চলতেছে মূলত।
বৃষ্টি ওই কথা কোন না, এনে এমনি সমস্যা স্ট্রাইক চলতেছে।
তো এই আসলে খারাপ পরিস্থিতির কারণে অনেকে আসতে পারে নাই। তো যারা যারা আসছে তাদেরকেই নিয়ে আমরা ট্রেন দিয়ে যেতেছি দূরে, কারণ ট্রেনে আজকে কোনো স্টেক নাই, বাসে স্টেক চলতেছে, যার কারণে যেতেছি। তো আমার সাথে আছে মাহবুব খান সাহেব, কি অবস্থা?
এই তো ভালো, কি খবর সবার?
আজকে কি শর্ট ফিল্মে ভালো অ্যাক্টিং দিতে পারবা কি মনে হয়?
আমি জানি না, দেখা যাক কি হয়।
চেষ্টা চলবে তাই তো?
অবশ্যই।
তো আমার সামনে ক্যামেরায় আছে আরো কি কে দেখাইতেছি। তো আমার সামনে আছে এখন বর্তমানে রকি ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই খালি মনে করেন ধমকের উপরে থাকে, খালি মানুষের কেমন ধমকাইবো এই চিন্তাই করে।
আসসালামু আলাইকুম। কি আর রকি ভাই মিয়া, দাঁত মিয়া, গ্লোবো কিং মিয়া। হুম, থাকবই স্বাভাবিক।
তো দ্বিতীয়ত আবার আছে আমাদের ভদ্র তাজিব ভাই, ভদ্র তাজিব, আর নতুন ইউটিউবার পিয়াস আহমেদ, ঠিক আছে।
আহ কে আছে বলতো? আহারে সর্বনাশ,
তারপরে এই যে আরেক ভাই, কি অবস্থা?
এই তো ভালো।
আজকে অ্যাক্টিং কিন্তু তুক্কা দিতে হবে, ফুড ব্লগার।
হ্যাঁ, খাদ্যমন্ত্রী
এই যে আরেক ব্লগার
আমার নাম কি? আমার কি, আমি কি ব্লগার?
ওই যে প্রথমে মিয়া।
মিস্টার খান সাহেব।
Informative blogger.
উফ কি বাতাস, কি তুফান, তুফান তুফান চলতা হ্যায়।
मेरे तू है एक बंजारा जाने ना तू क्यों फिरता वारा दिल मेरे, तू है एक नकारा माने ना तू क्यों किस्मत का मारा दिल मेरे, तू है एक बंजारा जाने ना
নাদিম ভাই, আমি তো শুনলাম আপনার দাড়ি ওঠে না ভাই, তাহলে আপনার এই দাড়ি গোড়া গাড়ি গজার রহস্যটা কি আমি তো বুঝলাম না।
স্যাড বয়, সবই হালবাল, সবই হালবাল।
হ্যাঁ, হালবাল কোন হারবাল দিছেন ভাই একটু বলেন তাহলে।
আ
এই যে আমাদের এই যে বয়স, আজকে যদি কাজ করতে পারতাম পঞ্চাশটা ইউরো কামাইতে পারতাম।
এটা হলো সাগর হারবাল। কি রে টান দিল না কেটা? না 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 না।
পরে দেখলে পরে পুরা মাথায় ঘুরে গো লাগে উড়া দুরা। অলরেডি আমরা ট্রেন থেকে নামলাম, নিত্যনত আইলাম। তো এখান থেকে কখনো নিত্যনত যাই নাই, দেখি কোন দিকে যাইতে হয়। মোটামুটি শুনলাম পাঁচ সাত মিনিট হেঁটে যেতে হইব। লগে ভাই ব্রাদার তো আছেই সাথে। আর এই যে মিস্টার খান সাহেব, হোয়াটসঅ্যাপ ভাইজান, this is Khan, welcome to Khan সাহেবের এলাকা। হ্যাঁ, খান সাহেবের এলাকায় পড়ছি আসতে। তো দেখি মোটামুটি অনেক রৌদ্র, আসলে বৃষ্টি পড়ছিল সকালের দিকে, এখন মোটামুটি রৌদ্র আছে। অলরেডি এই ভাইয়ের এলাকায় পড়ছি নিত্যন। কি অবস্থা ভাই?
এই ভালো, welcome.
আয় এদিক তোমার আঙুলে ঘের রয়েছে। Welcome নিত্যনতে। হ্যাঁ, বাইরে দেখতে দেখেন কত পোলা বানায় পড়ছে।
হ্যাঁ ভাই, আমরা কই আসছি এখন?
আমরা অলরেডি নিত্যন চলে আইছি। হাতে দেন কত বড় ব্যাগ আমার, এটার মধ্যে মনে করেন শুটিং করার জন্য জামা কাপড় খাবার মোটামুটি নিয়ে আসছে। একজনে সাইকেল নিয়ে আইছে, আর অনেকে ব্যাগ ট্যাগ নিয়ে আইছে। তো ভালো একটা স্পেস খুঁজতেছি আমরা এখন, বর্তমান নিত্যনত নামছি, ভালো একটা স্পেস খুঁজতেছি আমরা যেন একটা ভালো শর্ট ফিল্ম করতে পারি। মোটামুটি এখন নিত্যনত চলে আইছি। আমি নিত্যনত কখনো আই নাই, অনেক শুনছি। মোটামুটি অস্ট্রিয়া অনেকবারই গেছি, অস্ট্রিয়া খুব কাছাকাছি, এই জন্য রোম থেকে গেছিলাম, কিন্তু নিত্যনটা একটু দূরে। আজকে মেট্রো না থাকার কারণে আজকে দূরে চলে এলাম। আজকে মূল কথা গুরমু মানে গুরমু, যত যাই হোক, যত বৃষ্টি হোক, যত তুফান হোক, গুরমু ঘুরা হবে,
ও গুরমু মানে গুরমু, আজকে ঘুরা হবে। আজকে সারাদিন বৃষ্টি তুফান করছে, কিন্তু আমরা ঘুরতে চলে আসছি। বৃষ্টি মানা হবে না।
ঘুরা হবে। আজকে ভাবছিলাম ঘুরতে পারবো না,
ঘোরার মধ্যে আনন্দটা আসলে কিছুর মধ্যে পাওয়া যায় না। ঘোরার যে আনন্দ এটা কিছুতে পাওয়া যায় না, তাই না ভাই?
রাইট? এই ঘুরার যে আনন্দ এটা কিন্তু সবসময় পাওয়া যায় না। আপনারা দেখছেন যে ট্রেনের মধ্যে আমরা কত মজা করছি, অনেক নাচছি, আমরা চিল্লাচিল্লি করছি, অনেকটা এনজয় করছি কিন্তু। তো আমরা অলরেডি কিন্তু এই যে মারের পাড়ে চলে আইছি।
এই যে আমরা অলরেডি চলে আসছি এখন মারে।
এই দেখেন কত সুন্দর মার, দেখছেন নি আইসি কই এখন বর্তমানে। এখন কিন্তু পুরোটা আমার পিছনে দেখেন, পুরোটা কিন্তু একদম পুরা বিচ। এদিকে দেখেন কতগুলা শিপ, শিপ দিয়ে কিন্তু সমুদ্রে চলার মতন কত সুন্দর স্পেস। এগুলা বড় বড় শিপ টিপ আছে, জাহাজ টাহাজ আছে। এদিকে কিন্তু মোটামুটি পাহাড়। কেমন লাগতাছে খান সাহেব? সুন্দর লাগতাছে নি?
খুব ভালো, খুব খুব মজা, খুব মজা, বাট খুব ঠান্ডা এবং কি বাতাস।
মারাত্মক, খুব মজা।
দেখা যাক কি হয়, বিচে নামতে পারে নাকি।
আজকে বৃষ্টি পড়ছে তো, যার কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ঠান্ডা হোক আর যত যাই হোক না কেন,
বাট আমার লাগতেছে।
ঠান্ডা নাই ভাই, রোদের তাপ ভাই।
আজকে মানে আসমু আসমুই। এই যে একদম সাইকেল লয়ে পড়ছে, ফুড ব্লগার হয়ে পড়ছে। মোটামুটি আমরা সাতজন আইছি, ছয়জন আসলাম। এক ভাই এই জায়গায় থাকে আমাদের সাথেই, তো ওনার সাথেও দেখা হলো আসার পরে।
গাইজ দেখেন আজকে এত পরিমাণে ঝড় তুফান বৃষ্টি হয়েছে যে মানে এই যে দেখেন একটা রেস্টুরেন্ট, এখানে ওই রেস্টুরেন্টের সব ছাতি মানে সব ছাতা যেখানে মানুষ বসে সব ভাঙ্গা চুরে একবারে অবস্থা শেষ করে দিচ্ছে। দেখেন একটা অ্যাক্টিভ রেস্টুরেন্ট, এখানে হচ্ছে যে আপনার এমন ঝড় তুফান বৃষ্টি হয়েছে যে আজকে এগুলো সব নিয়ে গেছে উড়ে।
অলরেডি আমরা এখন বর্তমানে নিত্যন মারের পারে আছি। আমার পিছনে দেখেন পুরোটা কিন্তু বিচ, আর বৃষ্টি হওয়ার কারণে এদিকে কিন্তু পানি উঠে না, নিচে কিন্তু পানি উঠে গেছে গা। মোটামুটি এই জায়গাটা পুরোপুরি নরম হয়ে গেছে গা, বুঝতে পারছেন? তো এদিকে কিন্তু এখন বর্তমানে মানুষ নাই।
তুমি শুরু করবা?
দাইয়ে দাইয়ে কি খাইবা? কাফে?
কাফে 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 খাবো এখানে। এখানে আমাদের একটা বেল্লা আছে।
কাফে এইও কাফে।
What's up বাজান, this is Khan and welcome to Mister Khan Saheb another. এরে ভাই, এত কালা দেয়া যায় আমারে, এত কালা দেয়া যায় আমারে।
রোদের কারণে, রোদের কারণে, রোদের ঠিক হয়ে যাবে। তো অলরেডি মারে আসলাম, মারে আসার পরে আমরা কাফে খাইলাম একটা বার থেকে, মানে সমুদ্রের পাড়ে একদম বিচের মাঝখানে একটা রেস্টুরেন্ট দিছে। মোটামুটি ভালো টাকা ইনকাম করে, ভালো দাম এই জায়গায়, সব জায়গা থেকে বেশি দাম এই জায়গায়। আর এই জায়গায় যে ফিল্ডারে ভাই মারাত্মক রে ভাই, একদম র সাউন্ডে একদম আপনাদের সমুদ্রের সাউন্ডটা শোনাবো। জানি না কথা কেমন শোনা যাইতেছে, প্রচন্ড বাতাস, একদম সমুদ্রের কোনায় এসে পড়ছি। দেখেন আপনারা সুন্দর রে ভাই, পুরো নয়েজটা শোনেন, আমি কোনো কথা বলবো না, একদম র সাউন্ডটা শোনেন প্রথমে। বাইরে ভাই মারাত্মক, সমুদ্রে আইলে ভাই মন মেজাজ এমনি ভালো হয়ে যাবো রে ভাই, মন একদম ভালো হয়ে যাবো গা। মানে সমুদ্রের পাড়ে আমি দাঁড়াইতে পারতাছি না, কিছুক্ষণ পর পর পানি আসতেছে, এতটা ঢেউ, জানি না কখন একদম পুরো মাথার উপর দিয়ে উঠে দেখা, উঠলে একদম শেষ হয়ে যাবো গা।
আরে ইউটিউবার নাদিম ভাই না ভাই, ভাই বিগ ফ্যান, বিগ ফ্যান।
ও ভাই বিগ ফ্যান আপনি আমার, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন, সেলফি তোলেন মিয়া, বিগ ফ্যান না আপনি আমার,
কই ছবি তুলতাম?
হ্যাঁ হ্যাঁ ভাই ভুলে গেছি।
আপনার আমার বিগ, আপনার আমার বিগ ফ্যান।
হ্যাঁ হ্যাঁ
সমুদ্রের পাড়ে এসে আমার একটা বিগ ফ্যানের সাথে দেখা, এই যে সেলফি তুলেছে, তোলেন তোলেন,
এই এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে সমুদ্র পাড়ে ভাই কেমন এলেন আপনি? আপনি তো ভাই বৈধ বাতাইছেন, আমি অবৈধ বাতাইছি ভাই।
আরেকটা আরেকটা আরেকটা,
এই যে সাগর
আমরা সমুদ্রের পাড়ে ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি, তোলেন তোলেন তোলেন।
বলক নাদিম ভাই।
তো আমার বিগ ফ্যান পাওয়া গেছে সমুদ্রের পাড়ে এসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম গাইস।
আপনি এখানে কি করছেন ভাই?
ভাই আমি এখানে আসছিলাম এই নদী পথে, এই যে এখান দিয়ে সবাই লিবিয়া হয়ে সবাই আসে।
নদী পথে লিবিয়া হয়ে আসছেন আপনি। বাইরের কষ্টের কাহিনী একটু সংক্ষেপে আমরা শুনবো।
এই যে দেখেন, এই এই সমুদ্রটা দিয়ে আমরা লিবিয়া পথ হয়ে আসছি বোট দিয়া। এরকম বোট, ওইগুলা থাকে কাঠের বোট। ওই বোটটা দেখান, এই যে
এই যে এরকম বোট দিয়ে আসছে,
এরকম বড় বোট থাকে কাঠের বোট। তো আমরা ওইগুলা দিয়ে আসছি। তা আমি আসছি ভাই এই পথে ভাই, এই লিবিয়া পথে, যেটা ভাই খুব
হৃদয়টা রোগ ভাই, যে পথ দিয়ে আসে সেই পথের বেদনাটা ভাই বুঝতে পারে যে কতটা বেদনাময়। কিন্তু ভাই আপনি এখানে কিভাবে ভাই? আপনি তো বৈধ পথে আসছেন, আপনি এখানে কেন?
আমি মূলত আসছিলাম একটা শর্ট ফিল্মের কাজে, আমার সাথে একটা যে বিগ ফ্যানের দেখা হয়ে যাবো আমি কখনো ভাবি নাই যে আসলে আমার ভিডিও মনে মনে হয় দেখে চার পাঁচ বছর আগের থেকে, এত বছর আগের থেকে আমি যে ইউটিউবে শুরু করি নাই তখন থেকে মনে হয় ইউটিউবে আমার ভিডিও দেখে, তাই না? অবশ্যই যে আমি ইউটিউবে কিন্তু শুরু করি নাই, এর আগের থেকে আমার ভিডিও দেখে। তো দেখেন ঢেউটা দেখেন কতটা দূরে এসে পড়ে, আমরা এই জায়গায় ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু ঢেউ দেখেন ওই ওদিক থেকে এদিক পর্যন্ত এসে পড়ে।
এই জন্য খুব
সমুদ্রের পাড়ে বিচটা কেমন দেখতে পারলেন তো, পানি কিন্তু মোটামুটি অনেকটা উপর পর্যায়ে উপর পর্যায়ে পড়তেছে, কথা জানি না কেমন শোনা যাইতেছে, অনেক বাতাস, প্রচন্ড বাতাস। আর সমুদ্রের পাড়ে মোটামুটি একদম মানুষ নাই বললেই চলে। আজকে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার, কিন্তু এখন রৌদ্র পড়ার কারণে এখন মোটামুটি গরম। আমরা যে জায়গা থেকে আসছি এই জায়গায় পানি এসে পড়ছে, দেখেন এই জায়গায় মাত্র ছিলাম পানি এসে পড়ছে, এরকম একটা অবস্থা। অনেকটা ভালো লাগতেছে সমুদ্রের পাড়ে আসলে যে কি ভালো লাগে, যারা যারা আসছে তারাই বুঝে। তো নিত্যন মাঠটা অন্য অন্য মাঠের তুলনায় অনেকটাই ভালো, অনেকটাই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ, ভালো লাগছে ভাই। বিচের পিছনেরটা দেখেন আমার, খুবই সুন্দর একটা পিছনের ভিউটা আসলে মারাত্মক। আর যেই সাউন্ড ভাই মারাত্মক ঢেউ আর সাউন্ড প্রচুর ভাই, সেই ফিল আছে ভাই, সেই মজা। আমাদের অলরেডি এখন শর্ট ফিল্মের কাজ শুরু হয়ে গেছে গা। এই জায়গায় মোটামুটি আছি আমরা, এই জায়গায় আমরা ধরতেছে মাইক্রোফোন, উপরে দুইটা অ্যাক্টর, স্কিপ মুস্কিপ বুঝাই দিলাম কেমনে কি বলতে হইব। কি মনে হয় সুন্দর হইব নি?
অবশ্যই আশা করি খুব সুন্দর হবে আজকে ওয়েদারটা খুব সুন্দর, যেমন যেমনটা আশা করছিলাম যে ওয়েদার খারাপ থাকবে, বৃষ্টি থাকবে, আমরা আমাদের মতো করে সুন্দরভাবে এরকমভাবে মানে শ্যুটগুলো করতে পারবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কি সুন্দর রোদ উঠেছে, তো আশা করি খুব সুন্দরভাবে আমরা শ্যুট নিতে পারবো।
আশা করি অনেক ভালো কিছু শিখাইতে পারবো আমরা, সমস্যা নেই, সুন্দর মতো শুট নিতে পারবো। আমরা এখানে এখন শর্ট ফিল্ম শুরু করে দিছি, ক্যামেরা এবং উপরে দুই অ্যাক্টরে দাঁড়া করে দিছি।
খুব সুন্দর ভিউ আসতেছে।
এই ব্যাগ দুটো কান দিল শুটিং করছেন কখনো?
আর জীবন
নাই দেন এ প্রথম অভিজ্ঞতা।
Armando. Oh, io, io famoso, fai video.
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
তো অলরেডি ফার্স্ট সিন আমাদের শেষ, এই জায়গায় দ্বিতীয় সিন চলবো। এই জায়গাটা আসলে অসাধারণ, সাইডে দেখাও পুরোটা কিন্তু মারের পাড়েই করতেছি আমরা, কিন্তু বোঝা যাবো না যে এটা মারের পার নাকি।
খুব সুন্দর। হুম,
তো এরকম এরকম ভাবে প্লেস নিতেছি যে মারের পার থেকে এটা অন্য জায়গা আছে এরকম মনে হয় নিতেছি। তো আমাদের দ্বিতীয় শ্যুটটা এই জায়গায় শুরু হইব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকেন, মোটামুটি সুন্দর করার চেষ্টা করবো। বাইরের দিকে একটু দিকে
আমারে বলো, আমি ফার্স্টে ফার্স্টে
একটু একটু ক্লোজ। তো গাইস পাগলে অ্যাক্টিং হইব, ঠিক আছে, দেখতে থাকেন।
পাগল আবার দামি জুতা পরে কেমনে? এই
আচ্ছা আচ্ছা, ল ল ল, হইছে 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 হইছে।
হাজার টাকা হাজার টাকা জুতা পড়তেছে পাগলে। এই হলো পাগল, এই যে শুটিং চলতেছে।
মাইক্রোফোন কো মাইক্রোফোন কো তো এখন আছি বর্তমানে আমরা পাহাড়ের উপরে, এখানে প্রচন্ড পিছলা। সাগর ভাই কিন্তু অলরেডি গোসল করে বলছে, ঠিক আছে, আমাদের ছাড়াই।
বুঝতে হইব ভাই, বুঝতে হইব। হ্যাঁ।
তো এদিকে মোটামুটি অনেকটাই যে অনেক লবণাক্ত, সমুদ্রের পানি তো লবণাক্ত স্বাভাবিক থাকবোই, অনেক প্রচন্ড ঢেউ। আমরা পাহাড়ের উপরে আছি, তার থেকে পাথরের উপরে, পাথরের উপরে প্রচন্ড পিছলা, পাথরের উপরে মোটামুটি আপনার পানি চলে আইতাছে, কিন্তু মোটামুটি সাবধানে থাকবেন। এই অবস্থা লাভ দেবো এখন দেখতে থাকেন। একেবারে ভিডিও দিছে, ঠিক আছে, ঠিক আছে, আইতেছে আইতেছে। গাইস পুরাপুরি লবণাক্ত পানি, বাবারে বাবা, গোসল করার মতো না, অসম্ভব ভাই। লবণাক্ততার কারণে একদম পুরা কি কম ভাই, ভালো লাগতেছে না, মুখ কেমন যেন হয়ে গেছে। প্রচুর লবণ, প্রচুর লবণ আর প্রচন্ড ঢেউ, মারাত্মক ঢেউ, অস্ট্রিয়া মারার থেকে বেশি ঢেউ এই জায়গায়। কি কন?
আসসালামু আলাইকুম ভাই। আরে আপনি ইউটিউবার নাদিম ভাই না?
ওয়ালাইকুম সালাম।
এখানে কি করেন ভাই?
এই জায়গায় ভাই বিগ ফ্যান, সব জায়গায় বিগ ফ্যান নাদিম ভাই।
হ্যাঁ ভাই, আপনি এখানে কি করেন? আপনি তো থাকেন রোমে, এখানে কি করতে আসছেন?
এই জায়গায় আসলাম গরিব মানুষদের পরিস্থিতি দেখতে, মানুষের সাহায্য করতে, ঠিক আছে। তো অলরেডি আমরা শর্ট ফিল্মের শ্যুট শেষ করলাম, মোটামুটি একটা সিন বাকি ছিল, জানি না এটা হইব কি না। আসলে সবাই বেশিরভাগই গোসল টোসল করতে গেছে গা। তো শর্ট ফিল্মটা যাই হোক মোটামুটি করার চেষ্টা করছি অনেকটাই। তো শর্ট ফিল্মটা আসলেই দেখতে পারবেন। কেমন হয়েছিল খান সাহেব শর্ট ফিল্মটা?
হ্যাঁ, খুব সুন্দর ছিল। আশা করি আমাদের এডিট করলে তারপর আরো যাবতীয় যেগুলো অ্যাড করার যে ফুটেজগুলো, এগুলা অ্যাড করলে আরো সুন্দর ফুটে উঠবে।
মোটামুটি ভালো, হুম হুম হুম।
এবং কি আজকের দিনটা খুবই আনন্দদায়ক এবং মজাদার ছিল সবার সাথে। আশা করি নেক্সটে আবার আমরা সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারবো।
তো আমরা মোটামুটি কিন্তু গোসল টোসল করলাম, আমরা বিচে গেলাম, বিচে মোটামুটি শ্যুট দেখাইছি, অল্প হয়তো বা দেখাইছি, পানিতে নেওয়ার মতো সময় পাই নাই। মোটামুটি যারা যারা ছিল অনেকেই গোসল টোসল করলো, সবাই গোসল টোসল করে উঠলাম। তো এখন আমরা ট্রেন ধরে যামুগা, আসছিলাম প্রায় একটার দিকে, এখন বাজে সাতটার কাছাকাছি, তো যামুগা আর কি। তো তাজিব ভাই, আপনার অভিজ্ঞতা কি কন দিয়ে আজকে আসা কেমন লাগতেছে?
আজকে একদম বাজে অভিজ্ঞতা, একদম বাজে। আমার এই ইতালি লাইফে এরকম মারে আর এরকম এইটার সম্পূর্ণ
এটা আমাকে পচানোর জন্য আর কিছুই না, আমাদের সাগর ভাইয়ের অবস্থা।
একদম ফালতু ফালতু অ্যারেঞ্জমেন্ট করতে পারে না মোটেও না, একদম
সাগর ভাই ভাই আমার কথা কেউ না শুনলে কোনো কিছু হইব না, একটাও কথা শোনো না, একটা একটা এক এক দিয়ে দৌড় মারে, তাহলে কিছু করে লাভ নাই। সাগর ভাই আপনার অনুভূতি কি ভাই?
বৃষ্টিতে কাম করতে মজা, ওইটা বৃষ্টির ফোঁটা পড়ে না, ওটি ইউরো পরে, ইউরো, ইউরোর ফোঁটা পড়ে, ইউরো পরে, ইউরো, ইউরো পরে, euro, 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 euro.
<laughs> তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দেন। আর শর্ট ফিল্ম আসতেছে, সবাই শর্ট ফিল্মটা দেখার জন্য অপেক্ষা করবেন, আশা করি ভালো হইব। সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব হলে ভিডিওটা আপলোড হইব খুব তাড়াতাড়ি। চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইব মেরে দেন তাড়াতাড়ি আপনারা। তো ভালো থাকবেন, আজকে ট্রেন ধরতে হইব খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করলাম। তো কেমন লাগলো আর বিচটা কেমন লাগলো? আমার কাছে অসাধারণ লাগছে বিচটা। এই জায়গার মধ্যে আমরা ক্যাম্পিং করলাম মোটামুটি, ঠিক আছে সাগর ভাই? তো ভালো থাকবেন, আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.